হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, JANA AJANA YouTube চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আমরা জানি কোনো পূজা শুরু করার আগে প্রভু শ্রী গণেশের আরাধনা করা অতি আবশ্যক। কোনো নতুন ব্যবসা করতে গেলে গণেশের পূজা করা অনিবার্য, বা কোনো শুভ কাজ করতে গেলে আমরা গণেশের পূজা করে থাকি, বা কোনো অফিস আমাদের গণেশের মূর্তি রেখে সেখানে আমরা পূজা করি। তাই বন্ধুগণ, আসুন আজকের আমরা এই ভিডিওর মধ্যে দেখে নেব গণেশকে পুজো করা বা প্রথমে পুজো করার 5টি কারণ। তাহলে শুরু করা যাক। অন্য কোনো দেবতার আগে গণেশকে সম্মান করা একটি পুরানো ঐতিহ্য। লোকেরা কেন গণেশের মার্বেল মূর্তির পূজা করে তা বোঝার আগে আপনাকে অবশ্যই তার সম্পর্কে আরও জানতে হবে। প্রভু শ্রী গণেশ হলেন সমস্ত পার্থিব দেবতা বা গণের উপাধি ধারক। লোকে গণেশকে বিঘ্নেশ্বর নামেও ডাকে। জিনিসগুলিকে আরও ভালো করার জন্য তার খ্যাতি তুলনাহীন। ভগবান গণেশের কাছে প্রার্থনা করার জন্য তার প্রায়শ তাকে ভগবান গণেশ বলে ডাকে। এই যেমন বিষ্ণু তার গৃহ বৈকুণ্ঠ এবং শিব তার গৃহ কৈলাস পর্বতে শাসন করেন। আপনি যখন গণেশের পূজা করার পিছনে যুক্তিটি অনুসন্ধান করবেন, এই প্রবন্ধে আমরা জানব যে কেন প্রথমে গণেশের পূজা করতেন। প্রথমত, ভগবান গণেশের উৎপত্তির কারণ। পৌরাণিক কাহিনীতে প্রভু শ্রী গণেশের মা মাতা পার্বতী তাকে আবর্জনা অর্থাৎ শরীরের ময়লা থেকে জন্ম দিয়েছিলেন। তার মা দেবী পার্বতী একদিন স্নান করার আগে নিজের থেকে এই জঘন্য জিনিসটি ঘষে তুলে ফেলেছিলেন। এটি একটি সাধারণ চিত্র যা সবাই আমরা জানি। গণেশ মাটির জিনিস এবং কার্যকলাপের সাথে যুক্ত। এই কারণে এই নিবন্ধটি তথ্যের উপর ভিত্তি করে একটি শক্তিশালী সিদ্ধান্তে এসেছে। লোকেরা মনে করে যে গণেশ ভগবান আশীর্বাদ ছাড়া পৃথিবী তাদের কিছুই কার্যকর হবে না। তাই অনেকে গণেশকে খুশি করার জন্য একটি নতুন কাজ বা প্রকল্প শুরু করার আগে ভগবান গণেশের পূজা করে থাকেন। আর দেখা যায় যারা এই কাজটি করে, অর্থাৎ কোনো কাজ বা ব্যবসা শুরু করার আগে গণেশের পূজা করেন, তারা বেশিরভাগ ক্ষেত্রেই সাফল্য হন।
তৃতীয়ত, ভাষাবাহক গণেশের পূজা করা হয়। নাদ ভাষা মানুষের চিন্তার ভাষা প্রথমে গণেশের পূজা করার একটি প্রাথমিক কারণ। অন্যভাবে বলতে গেলে এটি ভাষার মাধ্যমে ভাগ করা হয়। তাদের জন্য প্রকাশ ভাষা একটি আলোর ভাষা। তারা স্বর্গীয় প্রাণী যারা জ্যোতিষ জগতে বাস করে। এটা স্পষ্ট যে দুটি জিহ্বা আলাদা। ভগবান গণেশ এই দৃশ্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গণেশ নাদ ভাষা থেকে মানুষের চিন্তাভাবনাকে ঐশ্বরিক প্রকাশ ভাষায় অনুবাদ করেন বলে বিশ্বাস করা হয়। এটি হলো প্রভু শ্রী গণেশের জন্য আপনার সকালের উপাসনার প্রাথমিক যুক্তিগুলির মধ্যে একটি। তৃতীয়টি হল ওরিয়েন্টেশন সুপ্রিম কমান্ডার। ভগবান শ্রী গণেশকে প্রথমে পূজা করা উচিত, কারণ তিনি পৃথিবীর 10টি মূল বিন্দু বা দিশা নিয়ন্ত্রণ করেন। তার অনুমতি ব্যতীত কোনো স্বর্গীয় শক্তি পৃথিবীতে পৌঁছাতে পারেনি। অতএব ভগবান গণেশ মানবতার উপর তাদের আশীর্বাদ প্রদানের জন্য সূক্ষ্ম দেহগুলিকে পৃথিবীতে প্রকাশের অনুমতি দেন। এটা কি বিশ্বাস্য নয়? পুজোর 10 দিন পরে ভক্তরা তাদের দুর্ভাগ্য থেকে মুক্তি পেতে তাদের ভগবান প্রভু শ্রী গণেশের মূর্তিগুলিকে জলে ডুবিয়ে দেয়। ঈশ্বর গণেশের দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধি, শুভ ও লাভা নামে দুটি সুদর্শন পুত্রও রয়েছে গণেশ। অনেক লোক তাদের ছেলেদের নাম ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যবসার হিসাবের খাতাতে শুভ ও লাভা অর্থাৎ শুভ লাভ লিখে ভগবান প্রভু শ্রী গণেশের আশীর্বাদ প্রাপ্ত করার আশা করেন, যা আপনি হয়তো অনেক সময় লক্ষ্য করেছেন। এরপর আসব ভগবান গণেশের উপর অপর নাম হলো বিঘ্নহর্তা, অর্থাৎ ভগবান শ্রী গণেশ আপনাকে সঠিক পথ দেখাবেন যদি আপনি তাকে বিশ্বাস করেন এবং পূজা করেন। তিনি আপনাকে আপনার উদ্বেগ এবং জীবনের চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সহায়তা করবেন। তাই বাড়ির জন্য একটি লর্ড গণেশের মার্বেলের মূর্তি নিয়ে আসুন এবং প্রতিদিন পূজা করুন।
5 নম্বর পয়েন্ট হলো, ভবিষ্যতের সাফল্য এবং সুখের একটি চিহ্ন হলো প্রভু শ্রী গণেশ। প্রভু শ্রী গণেশ সবচেয়ে শ্রদ্ধেয় হিন্দু দেবতাদের একজন। রাস্তার বাধা দূরকারী এবং অন্তর্দৃষ্টি প্রদানকারী উভয়ের জন্যই পরিচিত। এই গুণাবলী ছাড়াও তার উপাসকরা তাকে সাফল্য এবং সম্পদের ঐশ্বরিক উৎস হিসাবে সম্মান করে। এটা বিশ্বাস করা হয় যে যারা ভগবান শ্রী গণেশের আরাধনা করেন পূর্ণ হৃদয় দিয়ে, তারা প্রচুর ঐশ্বরিক অনুদান পান এবং প্রভু শ্রী গণেশ সর্বদা তাদের আশীর্বাদ করেন। বিশ্বস্ত ভক্তি একজন ব্যক্তির জীবনকে অনেক কিছু দিয়ে পূর্ণ করে, সুখ এবং সাফল্যের পথ খুলে দেয়। এছাড়া হিন্দুরা ঐতিহ্যগতভাবে গণেশের মার্বেল মূর্তির কাছে প্রার্থনা করে, যিনি বাধাগুলি সরিয়ে দেন এবং তাদের পরিকল্পনাগুলিকে একটি ভালো সূচনা করার জন্য বুদ্ধি দেন। ভক্তরা অন্যান্য দেবতাদের সামনে তাকে সম্মান করে বা নতুন উদ্যোগ শুরু করার মাধ্যমে সাফল্য ও অপ্রত্যাশিত বাধা থেকে সুরক্ষার জন্য তার ঐশ্বরিক আশীর্বাদ চান, তখন সেই সব ভক্তরা প্রভু শ্রী গণেশের পূজা করে থাকেন। তাহলে বন্ধুগণ, আজকের এই এপিসোডটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টস বক্সে ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে লিখে প্রভু শ্রী গণেশের আশীর্বাদ প্রাপ্ত করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।